Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে শুধুমাত্র DOLA SINGLE KURTI দেখাবো, যেটার আমাদের প্রাইস সবাই যেন ফোর এইটটি, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমাদের দোকান হচ্ছে একদম প্রপার দমদম জংশন। জংশনে নামলে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই খাদিমসের গলিতে আমাদের পরপর তিনটে দোকান। আলাদা করে জগন্নাথ ফ্যাশনের কোনো কাউন্টার অন্য কোনো জায়গায় নেই, একমাত্র দমদম জংশন ছাড়া। ঠিক আছে, আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও। চলো আজকে দশ বারোটা নতুন ডিজাইন ঢুকেছে, সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ডিজাইনটা স্টার্ট করছি, দেখে নাও। এই যাচ্ছে পুরো এক সাইড ডিজাইনে, পুরোটা মতি আর হ্যান্ডওয়ার্কের কাজ, অল ওভার বডিতে কাজ থাকবে, পিওর কটন লাইলিন থাকবে। ঠিক আছে, যেরকম এই ডিজাইনটায় চারটে কালার, ঠিক আছে, wine colour, red colour, yellow colour, blue colour. যে ডিজাইনটা দেখছো এটাতে ব্লু কালার থাকছে, ওয়াইন কালার থাকছে, রেড থাকছে, ইয়েলো থাকছে, চারটে কালার অপশন থাকছে। এরমই সেম একটা বিয়াল্লিশের বান্ডিল হবে, সেম একটা চুয়াল্লিশের বান্ডিল হবে, সেম একটা ছেচল্লিশের বান্ডিল হবে। এটা যে কোনো একটার আমাকে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ তিনটেই বার করে দেয়, যাতে আমি দেখাতে পারি। ঠিক আছে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ তিনটেরই সেটিং পাবে, যে যেরকম নেবে সেট টু সেটে নিতে হবে। এইগুলো কিন্তু সেট কাটতে পারবে না। ঠিক আছে, চলো পরের ডিজাইনে যাই। এই যাচ্ছে ডিজাইনটা, দেখো পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ। ডোলার কিন্তু পুরোটাই হ্যান্ডওয়ার্কের ওপর যায়, ডোলা পুরোটাই হ্যান্ডওয়ার্কের ওপর যায়। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, অল ওভার বডিতেও কাজ পাচ্ছ, পুরোটা ডিজাইন। ঠিক আছে, পিঙ্ক কালার পাচ্ছ, ভায়োলেট কালার পাচ্ছ, ইয়েলো কালার পাচ্ছ, রেড কালার পাচ্ছ। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ তিনটে সাইজেরই বান্ডিল আলাদা আলাদা পাবে। চলো দেখে নাও, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা। আমি দশ থেকে বারোটা যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটাই আলাদা। এই থাকছে ডিজাইনটা। ঠিক আছে, এটা আমি মেহেন্দি গ্রিন কালার খুললাম, ওয়াইন ভায়োলেট আছে, ইয়েলো আছে, মেরুন আছে, গ্রিন আছে। বিয়াল্লিশের বান্ডিল, চুয়াল্লিশের বান্ডিল, ছেচল্লিশের বান্ডিল, সবই দাম ফোর এইটটি, চারশো আশি। ব্ল্যাকের ডিজাইনটা শুধু দেখো, ঠিক আছে, এই যাচ্ছে ডিজাইনটা, অপূর্ব সুন্দর দেখতে এগুলো। এগুলো নিয়ে তো আলাদা করে কিচ্ছু বলার নেই। এই যাচ্ছে ডিজাইনটা, এটা ব্ল্যাক পাচ্ছ, রেড পাচ্ছ, গ্রিন পাচ্ছ আর ভায়োলেট পাচ্ছ। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ অপশান আর প্রাইস অপশান চারশো আশি। এটা একটা আংরাক্ষা স্টাইলে নতুন ডিজাইন রেডি হয়েছে, দেখে নাও। একটা ডিজাইনটা একটু আংরাক্ষা স্টাইলে করা হয়েছে, ঠিক আছে, পুরোটা কাঠদানা আর মতি ওয়ার্কের কাজ থাকছে। অল ওভার বডিতেও কিন্তু কাজ যাচ্ছে। Red colour, violet colour, pink colour আর ইয়েলো কালার। বিয়াল্লিশের বান্ডিল, চুয়াল্লিশের বান্ডিল, ছেচল্লিশের বান্ডিল।
আচ্ছা চলো প্যারেট গ্রিন কালার ওপেন করছি একটা। এটা আমাদের অনেক দিন ধরে এই ডিজাইনটা চলছে, এই ডিজাইনটা একদমই পুরনো হচ্ছে না, বারবার কাস্টমারদের রিকোয়েস্টে এই ডিজাইনটা বারবারই আমাদেরকে বানাতে হচ্ছে। এটা ব্ল্যাক পাচ্ছ, রেড পাচ্ছ, ভায়োলেট পাচ্ছ আর গ্রিন পাচ্ছ, সেম বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ ফোর এইটটি, ঠিক আছে। পিঙ্ক কালার দেখে নাও, এই যাচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর দেখতে দেখো। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, violet colour, yellow colour, red colour আর পিঙ্ক কালার। ডিজাইনটা দেখো সামনে থেকে, ঠিক আছে। ডোলা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, ফোর এইটটিতে তোমরা পেয়ে যাচ্ছ ডোলা। এই যাচ্ছে ডিজাইন, পুরো বডিতেও মতি work, red, yellow, pink and violet. সরালাম, চলো একটা রেড দেখাচ্ছি, দেখো এই থাকছে ডিজাইনটা, এই থাকছে ডিজাইন। এটা একদম নিউ ডিজাইন, একদম নিউ। দেখো মতি কাঠদানা দিয়ে work, red, black, green, violet, চারটে কালার। সরালাম, একটা ব্ল্যাক খুলবো আবার, ডিজাইন দেখো এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে। পুরো মতি আর হ্যান্ডওয়ার্কের কাজ, red colour, green colour, violet colour and black colour. সরালাম, একটা মিষ্টি হলুদ কালার, গোল্ডেন ইয়েলো, যেটা মিষ্টি গোল্ডেন ইয়েলো। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, ঠিক আছে। পুরো বাটনগুলোতেও পুরো কাজ যাবে, ইয়েলো, ভায়োলেট, রেড, ব্লু, চারটে কালার, বিয়াল্লিশের বান্ডিল, চুয়াল্লিশের বান্ডিল, ছেচল্লিশের বান্ডিল, ফোর এইটটি। সব কটাতেই কিন্তু ভিতরে কটন লাইলিন দেওয়া থাকবে, প্রত্যেকটার ভিতরে কটন লাইলিন করা থাকবে। এই থাকছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। Black colour, red colour, violet colour আর green colour, teal blue colour, ঠিক আছে। টিল ব্লু কালার যাচ্ছে এটা, কোনো জায়গায় গ্যাপ নেই, কোনো জায়গায়। Violet colour, green colour, red colour, blue colour, ঠিক আছে। সরালাম, আর একটা অরেঞ্জ খুললাম, দেখো পুরো কাজ দেখো, পুরো ভরা কাজে। এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে। এটা একটা মিষ্টি অরেঞ্জ কালার, অল বডিতেও কাজ, পেস্তা green, violet, black and orange. সরালাম, আবার একটা ইয়েলো খুলছি, এই যাচ্ছে মিরার কাঠদানা মতি ওয়ার্ক, পুরো ওয়ার্কে, ঠিক আছে। Violet colour, red colour, teal blue colour আর ইয়েলো কালার।
এই ডিজাইনটা শুধু দেখো, ডিজাইনটা শুধু দেখো, অল ওভার কাজ যাচ্ছে এটা, অল ওভার। দেখো এই ডিজাইনটা দেখো, কি অপূর্ব লাগছে এই ডিজাইনটা, একদম নিউ লঞ্চ, এই ডিজাইনটা একদম নিউ লঞ্চ, ঠিক আছে? Red, violet, yellow and pink. Four eighty, বিয়াল্লিশের bundle, চুয়াল্লিশের bundle, ছেচল্লিশের bundle. দেখো এটা একটা পাউডার ব্লু কালার, ঠিক আছে? পাউডার ব্লু কালার, এই থাকছে ডিজাইন, ঠিক আছে? Violet colour, green colour, peach colour and powder blue colour. এই ডিজাইনটা তো তোমরা খুবই পরিচিত, তেঁতুল পাতার ডিজাইন, ঠিক আছে? এই যে এই থাকছে ডিজাইনটা। আমি ভায়োলেটটাই ওপেন করলাম। এই থাকছে ওপরের কাজটা, এখানে একটা সুন্দর পকেট যাচ্ছে। এই থাকছে ডিজাইন, ভায়োলেট যাচ্ছে, অরেঞ্জ যাচ্ছে, ইয়েলো যাচ্ছে, ব্ল্যাক যাচ্ছে। এবার তেঁতুল পাতাতে ব্ল্যাক এসছে। আচ্ছা দেখো আরেকটা, এবার আর দুটো দেখিয়ে শেষ করবো ভিডিওটা। এটা মিষ্টি একটা কিরম ইয়েলো বলবো, গোল্ডেন টাইপের ইয়েলো এটাও, ঠিক আছে? এই যাচ্ছে পুরো কাজ মতি ওয়ার্কে, violet, pink, red and yellow. সরালাম, একটা ওয়াইন কালার দেখাই, এটা একটা ওয়াইনে যাচ্ছে, ওয়াইন ঠিক না, এটাও ভায়োলেট কালার। এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? পুরো কাজ, ইয়েলো, রেড, টিল ব্লু আর ভায়োলেট। ফোর এইটটি, বিয়াল্লিশের বান্ডিল, চুয়াল্লিশের বান্ডিল, ছেচল্লিশের বান্ডিল। চলো লাস্ট পিস দিয়ে ভিডিও শেষ করবো। যাচ্ছে রেডের ডিজাইনটা দেখে নাও, এই যাচ্ছে ডিজাইন, দেখো পুরো ভরা কাজ, সামনের দিকটা পুরো এরম ভরা ডিজাইনে যাবে, ঠিক আছে? পুরোটা জাল কাজের উপর যাচ্ছে। ফোর এইটটি, বিয়াল্লিশের বান্ডিল, চুয়াল্লিশের বান্ডিল, ছেচল্লিশের bundle, violet, yellow, pink, red, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে স্লট বুক করে নাও, ভিডিও কল থ্রু মাল নিয়ে নিতে পারবে। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। টাটা।